আমার মা কিন্তু খুবই ভেঙে পড়ছে, মানে সত্যি কথা বলতে আমার মা সবচেয়ে বেশি ভেঙে পড়ছে, আমার মানে আমার থেকেও বেশি।
দ্বিতীয়বারের মতো বিয়ের পিঁড়িতে বসে দেশের হট টপিকে পরিণত হয়েছেন গায়ক অভিনেতা তাহসান খান। শুধু তাহসানই নয়, আলোচনায় আসেন তার নব স্ত্রী রোজা আহমেদও। কিন্তু আলোচনাতেই সীমাবদ্ধ থাকেননি তাহসানের বিয়ে। বিষয়টি কেন্দ্র করে নিন্দুকেরাও এক হাত নিয়েছেন নেট মাধ্যমে। গত সোমবার তাহসানের বিয়ের খবর নিশ্চিত হওয়ার পরই সামাজিক মাধ্যমে গুঞ্জন ওঠে, ফায়েজ বেলাল নামে এক যুবককে ধোঁকা দিয়ে নাকি তাহসানের সঙ্গে সংসার পেতেছেন রোজা আহমেদ। ফায়েজ দাবি করেন, রোজার সঙ্গে নাকি দুই বছরের প্রেম ছিল তার। এরপর তা নিয়ে তৈরি হয় নানা ধোঁয়াশা। তাহসানের স্ত্রী রোজা আহমেদের পরই আলোচনায় আসেন তার কথিত প্রাক্তন প্রেমিক ফায়েজ বেলাল। সম্প্রতি একটি গণমাধ্যমের সাক্ষাৎকারের আয়োজনে তাহসান রোজার বিয়ে প্রসঙ্গে ফায়েজকে ডেকে আনা হয়। সেখানে রোজা আহমেদ নাম মুখে না নিলেও পরোক্ষভাবে কথিত প্রাক্তনকে নিয়ে নানান কথা বলেন সাক্ষাৎকারে ফায়েজ। ও দাবি করেন, রোজার বিয়ে হওয়ায় ফায়েজের মা কান্নাকাটি করছেন। ফায়েজের কথায়, আমার কারো ওপর অভিমান নেই, আমি তাদের দুজনকেই অসংখ্য শুভকামনা জানাই। রোজা আহমেদের বিয়ের খবরে আমার মা সবচেয়ে বেশি ভেঙে পড়েছে, মানে আমার থেকেও বেশি। তিনি আমাকে আজকে এই সাক্ষাৎকারে আসতে দিতে চায়নি। ফায়েজ বলেন, তখন আমার মা আমাকে খাইয়ে দিচ্ছেন, আর সে সময় তার চোখে পানি দেখছি। জিজ্ঞাসা করলাম, কাঁদছেন কেন? তখন আম্মু উত্তর দিলেন, এরকম তো অনেককেই খাইয়ে দিয়েছি, আমি তার নাম বলতে চাই না। তখন আমিও মাকে ধরে কান্না করে দেই। ফায়েজ বেলাল পেশায় একজন ব্যবসায়ী, সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার। তার বাবার নাম সেলিম শিকদার ও মায়ের নাম ফজিলাতুন্নেসা। তিনি বর্তমানে ঢাকার খিলক্ষেতে বসবাস করেন।